আজকে আমরা সাধারণ কর্মধারয় শিখব। তো সাধারণ কর্মধারয় সমাস কখন হয়, তো লক্ষ্য করে দেখো, বিশেষ্য প্লাস বিশেষ্য, বিশেষ্য প্লাস বিশেষণ, বিশেষণ প্লাস বিশেষ্য, বিশেষণ প্লাস বিশেষণ। তো এখন বিশেষ্য প্লাস বিশেষ্য হলেও কিন্তু সাধারণ কর্মধারয় সমাস হয়। যেমন শ্বশুর বাবা, শ্বশুর বাবা। তো দেখো শ্বশুর বাবা পূর্বপদ বিশেষ্য, পরপদ কিন্তু বিশেষ্য, এবং ব্যক্তি কিন্তু একজনকে বোঝাচ্ছে, শ্বশুর বাবাকে একজন ব্যক্তি কিন্তু। তাহলে এটা ব্যাসবাক্য করব, যিনি শ্বশুর তিনি কিন্তু বাবা। এটা ব্যাসবাক্য হলো যিনি শ্বশুর তিনি বাবা, যিনি যিনি শ্বশুর তিনি তিনি বাবা, শ্বশুর বাবা। খালু আব্বা, যিনি খালু তিনি আব্বা, খালু আব্বা। গিন্নি মা, যিনি গিন্নি তিনি মা, গিন্নি মা। মৌলভী সাহেব, যিনি মৌলভী তিনি সাহেব, মৌলভী সাহেব। দাদা ঠাকুর, যিনি দাদা তিনি ঠাকুর, দাদা ঠাকুর। পরেরটা দেখি আমরা, বিশেষ্য প্লাস বিশেষণ। যেমন দাড়ি পাকা, দাড়ি পাকা। দেখো বিশেষ্য প্লাস হচ্ছে কিন্তু পাকা হলো বিশেষণ। তো এই ক্ষেত্রে কিন্তু আমার এই বিশেষণটা আগে আসে আর বিশেষ্যটা পরে যায় যখন আমরা ব্যাস বাক্য করব। যেমন পাকা, পাকা যে দাড়ি, পাকা দাড়ি। আলু সিদ্ধ, আলু সিদ্ধ, সিদ্ধ যে আলু, সিদ্ধ যে আলু, আলু সিদ্ধ। পটল ভাজা, ভাজা যে পটল, পটল ভাজা। নরাধম, নরা নরাধম। এখানে অধম যে নর, নর কিন্তু এখানে বিশেষ্য, আর এখানে অধম আছে, অধম যে নর, অধম যে নর, নরাধম। এখন আমরা বিশেষণ প্লাস বিশেষ্য দেখব, বিশেষণ প্লাস বিশেষ্য। যেমন রাম ছাগল, রাম ছাগল। তাহলে এখানে রাম কিন্তু বড় অর্থে ব্যবহৃত হয়েছে, এই রাম সীতা লক্ষ্মণ সেই রাম না, এখানে কিন্তু রাম বড় অর্থে ব্যবহৃত হয়েছে, রাম ছাগল বিশেষণ অর্থে। তাহলে রাম ছাগল, রাম যে ছাগল, রাম যে ছাগল, রাম ছাগল, নববধূ, নব নববধূ, নব পৃথিবী, নব পৃথিবী, নবযৌবন, নব যৌবন, তারপরে নবপল্লব, নবপল্লব। এগুলোর কিন্তু ব্যাস বাক্য দেখো, নব যে বধূ নববধূ, নব যে পৃথিবী নবপৃথিবী, নব যে যৌবন নবযৌবন, নব যে যৌবন নবযৌবন, মাঝখানে শুধু একটা যে বসালে কিন্তু আমার ব্যাসবাক্য হয়ে যাচ্ছে। নবপল্লব, নব যে পল্লব, এখানে একটা শুধু যে বসে দাও, তাহলে কিন্তু আমার ব্যাসবাক্য হয়ে গেল। তারপরে লাস্ট হচ্ছে বিশেষণ প্লাস বিশেষণ। বিশেষণ প্লাস বিশেষণ হলে আমার সাধারণ কর্মধারা সমাস হয়। যেমন হৃষ্টপুষ্ট, হৃষ্ট পুষ্ট, হৃষ্টপুষ্ট। তাহলে যেমন হৃষ্ট তেমন কিন্তু পুষ্ট, যেমন হৃষ্ট যেমন হৃষ্ট তেমন তেমন পুষ্ট, হৃষ্টপুষ্ট। চালাক চতুর, চালাক চতুর। তাহলে যেমন চালাক, যেমন চালাক, এখানে একটা যেমন আর মাঝে একটা তেমন, তাহলে যেমন চালাক তেমন চতুর, চালাক চতুর। সহজ সরল, সহজ সরল, তাহলে মাঝে একটা যেমন, আগে একটা কি দিব আমরা, যেমন সহজ তেমন সরল, সহজ সরল। গণ্যমান্য, গণ্য মান্য, এটা ব্যাস বাক্য করে দিই। যেমন গণ্য, যেমন গণ্য তেমন মান্য, যেমন গণ্য তেমন মান্য, যেমন গণ্য তেমন মান্য, গণ্যমান্য। কাঁচা মিঠে, কাঁচা মিঠে। দেখো এখানে আমরা দুইভাবে ব্যাস বাক্য করতে পারি, কাঁচা তবু মিঠে, তবু মিঠে, অথবা কাঁচা কাঁচা অথচ অথচ মিঠে, কাঁচা মিঠে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আমরা সাধারণ কর্মধারয় সমাস শিখলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।